পুরা পুরা ভারত জানে বাংলাদেশের সঠিক এটা বাংলাদেশের পরা ভারত ভালো জানে সিরা খাইটা খাই খাইয়ে ফেলাই দিব, আমার লাগবো না। আর ওদের একটা প্রবলেম আসবে না। সঠিক সঠিক। পুরা পুরা ভারত জানে বাংলাদেশের সঠিক এটা বাংলাদেশের পরা ভারত ভালো জানে সিরা খাইটা খাই খাইয়ে ফেলাই দিব, আমার লাগবো না। আর ওদের একটা প্রবলেম আসবে না। সঠিক সঠিক।
তো বন্ধুরা, ভিডিওটি আপনারা দেখলেন যে একজন বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজেপি বলছে ভারতের বিরুদ্ধে বাংলাদেশের সাধারণ মানুষই নাকি যথেষ্ট। সুতরাং এই ধরনের কথা যদি বাংলাদেশের মূর্খ পাগলরা বলতো তাহলে জিনিসটা মেনে নেওয়া যেত, কিন্তু একজন বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী অর্থাৎ একজন দায়িত্বশীল ব্যক্তি, যথেষ্ট শিক্ষিত ব্যক্তি যদি এই ধরনের কথা বলে সেই জিনিসটা কি মেনে নেওয়া যায়? অবশ্যই মেনে নেওয়া যায় না। বাহিনীকে উদ্দেশ্য করে আমি বলছি, যখন ভারতবর্ষ পাকিস্তানের উপর হামলা করেছিল, অর্থাৎ যখন অপারেশন সিঁদুর চালিয়েছিল, তখন পাকিস্তানের অবস্থা কি হয়েছিল সেটা দেখেছেন তো? আপনার বাপ পাকিস্তান কিন্তু হাতে পায়ে ধরেছিল অপারেশন সিঁদুর বন্ধ করার জন্য। অনেক অনুরোধ করার পর কিন্তু এই অপারেশন মাঝপথে কিন্তু ভারতবর্ষ বন্ধ করতে বাধ্য হয়েছিল, অর্থাৎ বন্ধ করেছে। শুধুমাত্র আপনার বাপ পাকিস্তান হাতে পায়ে ধরেছিল, অনেক অনুরোধ করেছে, সেই কারণেই কিন্তু বন্ধ করা হয়েছিল। সুতরাং কথা বলার আগে ভাবনা চিন্তা করে তারপর কথা বলুন। আমাদের কাছে যেসব মিসাইলগুলো আছে, অগ্নি ফাইভ, তারপরে হচ্ছে ব্রহ্মোস, আকাশ, নাগ, কে ফোর, কে ফিফটিন, এই সমস্ত মিসাইলগুলো আমরা দেওয়ালিতে ফাটানোর জন্য বানিয়ে রাখিনি বা মিউজিয়ামে সাজিয়ে রাখার জন্য বানাইনি। সুতরাং কথা বলার আগে ভাবনা চিন্তা করে কথা বলুন। যখন আপনাদের উপর হামলা শুরু হবে তখন পালানোর জায়গা খুঁজে পাবেন না, লুঙ্গি তুলে তখন পালাতে হবে। এই ধরনের কথা সাধারণ মানুষ বললে জিনিসটাকে এই বলে বুঝ দেওয়া যেত যে বাংলাদেশের গণ্ড মূর্খ পাগল ছাগল এই ধরনের কথা বলেছে, ঠিক আছে। কিন্তু একজন বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের সীমান্তরক্ষী, অর্থাৎ ডিউটি করাকালীন অবস্থায় এই ধরনের কথা বলছে, সীমান্তে দাঁড়িয়ে এই ধরনের কথা বলছে, সুতরাং এইসব মেনে নেওয়া যায় না, এইসব মেনে নেওয়া যায় না। আপনি আমি আপনাকে বলছি যে এই ধরনের কথা বলার আগে ভাবনা চিন্তা করে কথা বলবেন। মুখে কথা চলে আসলো আর সেটা বলে দিলাম, সেটা কিন্তু মেনে নেওয়া যায় না। যখন ভারতবর্ষ অ্যাকশন নেওয়া শুরু করবে তখন কিন্তু পালানোর জায়গা খুঁজে পাবেন না, পালানোর জায়গা খুঁজে পাবেন না, লুঙ্গি ফেলে রেখে তখন পালাতে হবে। বন্ধুরা, ইনি বলছে যে ভারতের সাধারণ মানুষ আসবে না, আমাদের যাওয়ার দরকার নেই তো, আমাদের একটা সেনাবাহিনী তোদের একশোটার সমান, তোদের একশোটা সেনাবাহিনী আমাদের জাস্ট একটা সেনাবাহিনী যথেষ্ট।
ইতিহাস সাক্ষী আছে, ইতিহাস সাক্ষী আছে, সেই কারণেই বলছি এই ধরনের কথা। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরবর্তী ভিডিও পেতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।